বহরমপুর তথা মুর্শিদাবাদের ভাকুড়িতে পোশাকের জগতে এক নতুন অভিনব প্রতিষ্ঠান আজকে উদ্বোধন হলো এবং সেই প্রতিষ্ঠানে কি কি পোশাক আপনারা পাবেন আপনাদের সামনে তুলে ধরেছেন আজকে রাহুল দোকানটি। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পোশাক, বিশেষ করে পাঞ্জাবি, অর্থাৎ যে পাঞ্জাবি এখানে গুলো পাওয়া যাচ্ছে সেই পাঞ্জাবিগুলো একটু অত্যাধুনিক ফ্যাশন ডিজাইনিং এর মধ্যে পাঞ্জাবি। এবং শুধু পাঞ্জাবি বলে নয়, এখানে আরো বিভিন্ন ধরনের পোশাকের সামগ্রী আপনি এখানে পাবেন। আসুন আমরা কথা বলে নিই এই দোকানের কর্ণধারের সাথে। আপনার নাম হলো এই বিষয়ে যদি একটু বলেন।
আমার নাম হারুন শেখ। আচ্ছা, আমার এই দোকানটা হচ্ছে আপনার পাঞ্জাবি ডেভেলার কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়েছি। তো এটা হচ্ছে আপনার ঠিকানা Baharampur Bhakuri Chaltia road, near by Ajanta showroom.
তো বহরমপুরে তো অন্যান্য আরও পাঞ্জাবির দোকান আছে, আপনার পাঞ্জাবির দোকানের যদি একটু বিশেষত্বটা বলুন যে কীরকম ধরনের পাঞ্জাবি এখানে পাওয়া যাচ্ছে এবং পাঞ্জাবি ছাড়াও আরও কী কী ধরনের অত্যাধুনিক পোশাক পাওয়া যায়।
এখানে আপনার বহরমপুরে আদার্স কোম্পানি তো আছে, তো এখানে কোয়ালিটি আদার্স কোম্পানির থেকে প্লাস আপনার রেঞ্জ তো ইকোনমিক আছে, তো সেই হিসাবে কোয়ালিটির দিক দিয়ে এবং বেস্ট। আর আমি অলরেডি ডেভেলারের সঙ্গে 2 বছর ধরে যুক্ত আছি, তো সেই জন্য আমি কোয়ালিটির সম্বন্ধে অলরেডি জানি। নতুনভাবে ফ্র্যাঞ্চাইজি নিয়ে এটা নিয়েছি কোম্পানি।
তো বহরমপুরের আপামর জনদের মানুষের কাছে আপনার এখানে কোনো ডিসকাউন্টের অফার আছে কি এই মুহূর্তে?
হ্যাঁ, ডিসকাউন্ট অফার আছে। 1099 টু 2099 হচ্ছে 10%, 2099 থেকে 4999 হচ্ছে 15%।
আমরা এতক্ষণ কথা বলে এলাম এই দোকানের কর্ণধারের কাছে এবং আমরা জানতে পারলাম যে বহরমপুর মানুষের কাছে তিনি কি কি পোশাকের নতুন উপহার নিয়ে এসেছেন। আপনারা অবশ্যই আসবেন, এখানে আপনাদের জন্য বিশেষ আকর্ষণীয় বিভিন্ন ধরনের পোশাক আছে, আপনাদের সাধ্যমতো আসবেন। আমি মাহতাব চৌধুরী, ক্যামেরায় শুভর সাথে, আপনারা দেখুন জিটিভি লাইভ নিউজ।